এই চারটি শব্দ উচ্চারণ করে শোনান তো। প্রথম, এটা কিভাবে উচ্চারণ করব? চানে, হুম, এটা হবে কানে। নেক্সট, কোকোলাতো উচ্চারণ করলেন, হুম, এটা হবে চকোলাতো। তাই নেক্সট, জেলাতো বলেছেন, রাইট, এটা তো জেলাতো। নেক্সট, জাত্তো, হুম, এটা হবে গাত্তো। তো এখানে আমরা দেখলাম চি অক্ষর এবং জি অক্ষর দুইটা দুই সময় দুভাবে উচ্চারণ করা হচ্ছে। একটা হচ্ছে শক্ত উচ্চারণ ক অথবা গ, আর আরেকটা হচ্ছে নরম উচ্চারণ যা হলো চ অথবা জ। এখন আমরা দেখি যে কখন চ এবং জ উচ্চারণ করা হয় নরম উচ্চারণ, আর কখন হচ্ছে ক এবং গ শক্ত উচ্চারণ। তো আমরা ইতালিয়ান ভাষার স্বরবর্ণ অর্থ হচ্ছে ভোকালির দুইটা গ্রুপে ভাগ করব। প্রথম গ্রুপের নাম দিব আমরা হচ্ছে প্রিমো গ্রুপ, প্রথম গ্রুপ যেখানে আমাদের ভোকালি থাকছে আ, অ, উ, এবং দ্বিতীয় গ্রুপের ভোকালি হবে আমাদের এ এবং ই। তো সর্বপ্রথম আমরা একটু অ্যানালাইসিস করি নরম উচ্চারণগুলো, যেটা হলো চ এবং জ। তো প্রথম আমরা চা, চ, ছু, এটা প্রথম গ্রুপের ভোকালিগুলোকে কিভাবে লিখবো? চা, চ, চু, বাংলায় যেটাকে এভাবে উচ্চারিত হবে। তো চা লিখবো আমরা ছি ই আ, এবং এটা একসাথে যখন থাকবে আমরা পড়বো চা। চ উচ্চারণ হবে ছি ই অ, এটা আমরা পড়বো চ। চু লেখা হবে ছি ই উ, এটা উচ্চারিত হবে চু। এখন দ্বিতীয় গ্রুপ দেখতে আসি, চে, এটাকে আমরা লিখবো হচ্ছে ছি এ, চে। ঠিক একই ক্ষেত্রে ছি, ছিটা উচ্চারণ করব ছি ই, ছি। একইটা যাবে হচ্ছে ঠিক জয়ের উচ্চারণ ক্ষেত্রে সেম মেথড, যা, জ, জু, জে, জি। এখন দেখি হচ্ছে শক্ত উচ্চারণের ক্ষেত্রে। তো কা, ক, কু, এটা কি ইতালিয়ান ভাষা আমরা কিভাবে লিখবো এই উচ্চারণটা? ছি আ কা, ছি অ ক, ছি উ কু, কা, ক, কু। ঠিক একই ক্ষেত্রে এবার দেখি দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রে কে, কি কিভাবে পড়বো, কিভাবে লিখবো? ছি আকা এ থাকলে আমরা পড়বো কে, ছি আকা ই থাকলে আমরা পড়বো কি। ঠিক একই ক্ষেত্রে আমরা গ এর উচ্চারণে ব্যবহার করব ঠিক একই নিয়মটা, গা, গ, গু, গে, গি। তো এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনিও যদি সঠিকভাবে সঠিক উচ্চারণের মাধ্যমে সঠিক গ্রামারের মাধ্যমে একজন নাগরিকের মতো ইতালিয়ান ভাষা শিখতে চান, তো তাহলে আজই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের প্রাইভেট ক্লাসগুলোতে ভর্তি হয়ে যান। আপনার সাথে দেখা হবে আমার প্রাইভেট ক্লাসে। টাটা।